আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ চারশো পঞ্চাশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ইনতা কয়েস অর্থ তুমি ভালো আরবিতে হবে ইনতা কয়েস বাংলা অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থা ভালো নেই আরবিতে হবে মাফি কয়েস বান অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বান অর্থ সমস্যা ইরজা অর্থ ফিরে আসা আরবিতে হবে ইরজা, বান অর্থ ফিরে আসা সবগুলো শব্দ আরও একবার শিখে নিই ইন্দা কয়েস অর্থ তুমি ভালো মাফি কয়েস অর্থ ভালো নেই মুশকিলা অর্থ সমস্যা ইর্জা অর্থ ফিরে আসা আলহীন অর্থ এখন আরবিতে হবে আলহীন অর্থ এখন গীত দাম অর্থ সামনে আরবিতে হবে গীত দাম অর্থ, সামনে রুহ অর্থ যাওয়া আরবিতে হবে রুহ বাংলা অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি আরবিতে হবে ইনতা বাংলা অর্থ তুমি সবগুলো শব্দ আরও একবার শিখে নেই আলহীন অর্থ এখন গীত দাম অর্থ সামনে রুহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ বাল অর্থ দেখা আল অর্থ তাড়াতাড়ি আসো আরবিতে হবে আল বাল অর্থ তাড়াতাড়ি আসো হ্যাঁ না অর্থ এখানে আরবিতে হবে হ্যাঁ না বাল অর্থ এখানে ইজলিশ অর্থ বর্ষা আরবিতে হবে ইজলিশ বাল অর্থ বর্ষা সবগুলো শব্দ আরও এক বেশি এখানে সুফ অর্থ দেখা সুরে তাল অর্থ তাড়াতাড়ি আসো হেনা অর্থ এখানে ইজলিশ অর্থ বসা গাছিল অর্থ ধৌত করা আরবিতে হবে গাছিল ছিল অর্থ ধৌত করা মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে আরবিতে হবে মিয়া বালো অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম আরবিতে হবে নুম বালো অর্থ ঘুম তাইয়ে অর্থ ঠিক আছে আরবিদা হবে তাইয়ে বান অর্থ ঠিক আছে সবগুলো শব্দ আরও একবার শিখে নিই অর্থ ধুত করা মিয়া মিয়া অর্থ একশো একশো বা ভালোভাবে নুম অর্থ ঘুম তাইব অর্থ ঠিক আছে আনাতাবান অর্থ আমি অসুস্থ আরবিদা হবে আনাতাবান বান অর্থ আমি অসুস্থ মাইকদার অর্থ পারব না আরবিতে হবে মা ইকদার বাল অর্থ পার্ব না বহরা অর্থ আগামীকাল আরবিতে হবে বখরা বাল অর্থ আগামীকাল শিলহাদা অর্থ এটা নাও আরবিতে হবে শিলহাদা বাল অর্থ এটা নাও সবগুলো শব্দ আরও একবার শিখে নেই আনাতাবান অর্থ আমি অসুস্থ মাই ইকদার অর্থ পার্ব না বহরা অর্থ আগামীকাল শিলহাদা অর্থ এটা নাও সুগোল অর্থ কাজ আরবিতে হবে সুগোল বাংর অর্থ কাজ মজুদ, অর্থ আছে আরবিতে হবে মজুদ বাল অর্থ আছে ইকদার অর্থ পারব আরবিতে হবে একদার অর্থ পারব একদার, অর্থ আমি পারব আরবিতে হবে আনাইকদার অর্থ আমি পারব সবগুলো শব্দ আরও একবার শিখে নিই সুগোল অর্থ কাজ মজুদ, অর্থ আছে একদার অর্থ পারব অনেকদার অর্থ আমি পারবো লেশ অর্থ কেন আরবিতে হবে লেশ বান অর্থ কেন অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অয়েন বান অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস আরবিতে হবে হাদিয়া বান অর্থ বকশিস সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ বান অর্থ বাজার সবগুলো শব্দ আরও এক বেশি শিখে লেশ অর্থ কেন অয়েন অর্থ কোথায় হাদিয়া অর্থ বকশিস সু অর্থ বাজার শাহি অর্থ চা আরবিতে হবে শাহি বান অর্থ চা লাজেম অর্থ অবশ্যই আরবিতে হবে লাজেম বানার অর্থ অবশ্যই আকিত অর্থ নিশ্চিত আরবিতে হবে আকিত নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত আরবিতে হবে মুমকিন বান অর্থ সম্ভবত সবগুলো শব্দ আরও একবার শিখে নিই শাহি অর্থ চা অর্থ অবশ্যই আকিদ অর্থ নিশ্চিত মুমকিন অর্থ সম্ভবত মিতা অর্থ কখন আরবিতে হবে মিতা বাংলা অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং আরবিতে হবে মাপনা বাংলার অর্থ বিল্ডিং বাব, অর্থ দরজা আরবিতে হবে বা বাংলা অর্থ দরজা দারিশা অর্থ জানালা আরবিতে হবে দারিশা বাল অর্থ জানালা সবগুলো শব্দ আরও একবার শিখে নি মিতা অর্থ কখন মাপনা অর্থ বিল্ডিং বাপ অর্থ দরজা দারিশা অর্থ জানালা সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা বাল অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আরবিতে হবে এবি বাল অর্থ সাওয়া আবগা অর্থ দরকার আরবিতে হবে আবগা বাঁর অর্থ দরকার সাই অর্থ কিছু আরবিতে হবে সাই ভালো অর্থ কিছু সবগুলো শব্দ আরও একবার শিখে নি সুরতা অর্থ পুলিশ এবি অর্থ চাওয়া আবগা অর্থ দরকার সাই অর্থ কিছু হেলু অর্থ সুন্দর আরবিধা হবে হেলু বাল অর্থ সুন্দর মু হেলু অর্থ সুন্দর না আরবিতে হবে মো হেলু বাংলা অর্থ সুন্দর না মো আলহীন অর্থ এখন না আরবিতে হবে মো আলহীন বাংলা অর্থ এখন না গিরগির অর্থ বেশি কথা বলা আরবিতে হবে গিরগির বাংলা অর্থ বেশি কথা বলা সবগুলো শব্দ আরও একবার শেখে নি হেলু অর্থ সুন্দর মো হেলু অর্থ সুন্দর না মো আলহীন অর্থ এখন না গিরগির অর্থ বেশি কথা বলা হাদা সাদিক অর্থ এটা বন্ধু আরবিতে হবে হাদাস সাদিক বাল অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস আরবিটা হবে মুদির বাল অর্থ সিদি অর্থ স্যার আরবিতে হবে সিদি সিঁদি অর্থ স্যার দাবেদ অর্থ অফিসার আরবিটা হবে দাবেদ বাং অর্থ অফিসার সবগুলো শব্দ আরও একবার শিখে নিই হাদাস সাদিক অর্থ এটা বন্ধু মুদির অর্থ বস সিদি অর্থ সার দাবেদ অর্থ অফিসার লাকিন অর্থ কিন্তু আরবিতে হবে লাকিন বান অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আরবিতে হবে ওয়া বান অর্থ এবং আও অর্থ অথবা আরবিতে হবে আও বান অর্থ অথবা লি অর্থ জন্য। আরবিতে হবে লি বান অর্থ জন্য। সবগুলো শব্দ আরও একবার শেখে নেই লাকিন অর্থ কিন্তু ওয়া অর্থ এবং আও অর্থ অথবা লি অর্থ জন্য মালুম অর্থ জানা আরবিতে হবে মালুম বান অর্থ জানা ইকদার অর্থ সম্ভব বা পাড়া আরবিতে হবে ইকদার বান অর্থ সম্ভব বা পাড়া আলিয়াউম ইজেজা অর্থ ছুটি আরবিতে হবে আলিয়াউম ইজাজা বান অর্থ ছুটি মালানা বা হাগগি, অর্থ আমার আরবিতে হবে মালানা বা হাক্গি অর্থ আমার সবগুলো শব্দ আরও একবার শিখে নিই মালুম অর্থ জানা ইকদার অর্থ সম্ভব বা পাড়া আলিয়াউম ইজাজা অর্থ আজি মালানা বা হাক্গি অর্থ আমার তা আল অর্থ আশা আরবিতে হবে তা আল অর্থ আশা রোহ অর্থ যাওয়া আরবিতে হবে রোহ অর্থ, যাওয়া। হিনি অর্থ এখানে আরবিধা হবে হিনি বাংলা অর্থ এখানে হুনাক অর্থ ওইখানে আরবিতে হবে হুনাক বাংলা অর্থ ওইখানে সবগুলো শব্দ আরও একবার শিখেনি তাল অর্থ আসা রো অর্থ যাওয়া হিনি অর্থ এখানে হুনাক অর্থ ওইখানে আনা অর্থ আমি আরবিধা হবে আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস ভালো অর্থ ভালো এস অর্থ কি, আরবিতে হবে এস ভালো অর্থ কি? মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা ভালো অর্থ সমস্যা সবগুলো শব্দ আরও একবার শিখে নি আনা অর্থ আমি কয়েস অর্থ ভালো এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা